বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। টেবিলে যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর আমি সকালে কেমন করে কাজ শুরু করি সেটাই দেখার জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আমি যে টেবিল প্রথমে পরিষ্কার করে ফ্রিজ থেকে সমস্ত বের করে নিয়েছি। এটা হচ্ছে মটরশুঁটির দানা। এই মটরশুঁটির দানা আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে এনেছে। আর এই যে জগ আর গুড় এখানে রেখেছি, জগের মধ্যে গুড় গুলিয়ে রাখবো, যার জন্য মানে আমি প্রথমেই টোটালি সব ফ্রিজ থেকে বের করেছি আমার যা যা প্রয়োজন। এটা হচ্ছে সেই সাদা বেগুন, এই দুইটাই আছে। এখন এর একটা ব্যবস্থা করে ফেলবো আজকে বেগুনি বানিয়ে। আর এখানে পেঁয়াজ মরিচ কাটাই ছিল, আর এই যে ধনিয়ার পাতা নিয়ে এসেছিলো, সেই ধনিয়ার পাতাগুলো এখানে আমি কিছু বেসন দিয়ে ভাজার জন্য রেখে দেব, আর কিছু হচ্ছে কুচি কুচি করে কেটে রাখবো তরকারিতে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি এটা আমি খেয়েছি দুই দিন, আরও দুই দিন হবে আজকে আর কালকে। তো পাতাকপি ভাজবো ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দেখতে পারতেছেন প্লেট, চামিচ, গ্লাসগুলো সব কিছু একত্রে রেখেছি, কারণ যদি হঠাৎ দেরি হয়ে যায় তাহলে কোনো সমস্যা না হবে, এক জায়গায় পেয়ে যাব। আর প্রথম দিন প্যারা খেয়েছি যেহেতু, সেহেতু প্রতিদিনই প্যারা খাওয়ার একটা চান্স আছে, কারণ একদিনের ক্লান্ত প্রতিদিনের উপরেই অনেক সময় পড়ে যায়। আর এখানে মাছ বের করছে। আর আসেন দেখেন আমি কি করেছি আজকে কাজ। তো মুরগিটা যে খাঁচার মধ্যে আটতেছিল না দেখে বারান্দা সামান্য একটু, আমাদের বারান্দা ছোট্ট, একদমই ছোট বারান্দা, তো আমি বারান্দার এখানে যে ওকে খেতে দিয়েছি, মানে থাকতে দিয়েছি, এখানে একটু এরকম করে ইয়ে করে দিয়েছি, ছেড়ে দিয়েছিলাম বারান্দায়, সারা বারান্দায় একদম নোংরা করে ফেলে। তো ভাবলাম যে ওর ছোট্ট একটা জায়গা যদি বানিয়ে দেয়া যায় তাহলে ও ছোট্ট জায়গার মধ্যে সুন্দর থাকবে, আর আমারও কাজ কম হবে। রোজা থেকেই কাজগুলো করতে ভালো লাগে না। আর আমি মানে মুরগিটা নিয়ে এসে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, মানে শহরের বাড়ি আসলে এরকমভাবে ইয়া করা যায় না। আর আমি আসলে ওইভাবে আনিনি যে মানে এত কিছু ভেবে আনিনি, এনেছিলাম বাচ্চাদের জন্য। এই যে টেবিল ম্যাটটাও তুলে ফেলছি, তুলে ধুয়ে দিলাম আজকে। আর এদিকে মাছটাও ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি জোহরের নামাজে একটু কোরআন তেলাওয়াত করে চলে এসেছি। আর হচ্ছে এখন একদম প্রপারলি সব কিছু রান্না করা শুরু করে দেব। আমি আগে সব কিছু বের করে রেখে দিয়েছিলাম, আর এখন বেসনটা আগে গুলিয়ে রাখলে বেসনটা ফোলে ভালো। আর আমাদের বেগুন হচ্ছে ওই যে ওই বেগুনটাই খাওয়া হচ্ছে, ছিল অনেকগুলো নষ্ট করার থেকে তরকারিতে যেহেতু দেয়া হয় না, তো ওই খেলাম, দেখি আনতে হবে বাজার থেকে। আর আগের থেকে বেসনটা গুলিয়ে রাখবেন আপনারাও, গুলিয়ে রাখলে সুন্দর ফুলে। যারা এ পর্যায়ে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভালোবাসা দিয়ে যাবেন। প্রথম যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই একটা মানে সাবস্ক্রাইব করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক আপু ভাইয়ারা কি সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। এখন আমি অনেক দিন ধরেই আর কি এই ইউটিউবে এসেছি, অনেক দিন বলতে এই যে পাঁচ ছয় মাস আমি আসলে বুঝতে পারতেছিলাম না কাজের কি কেমন করে কাজ কেমন করে করতে হয় না করতে হয়। তো এখন আস্তে আস্তে বুঝে যাচ্ছি, তারপরে কাজ কাজ করতে পারতেছি, যেমন থাম্বনেল বানানো, তারপরে এডিট করা, এগুলা। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া যে ইয়াটা আনছে, মটরশুঁটির দানা আনছে, এটা না দেখতেই পাইলেন প্রথমে যে রং করার মতো রং উঠছে, আবার হচ্ছে যে মানে ইয়াগুলো মনে হচ্ছে কি রং দেওয়া, আমার কাছে কেমন যেন লাগতেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন তো আপনারা এরকম জিনিস খেয়েছেন কি না। দেখেন এই যে কেমন খোসাগুলো রং করা, প্রত্যেকটা একদম মনে হচ্ছে, এই দেখেন কেমন রং করা, একদম মনে হচ্ছে কি কালার দেয়া। আসলে কালার দেয়া এরকম তো হবে না। দেখেন এই যে একদম সবুজ হয়ে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ডাবরি বা আমরা যে ইয়াটা খাই, চটপটির ডালটা কিনে নিয়ে আসি বাজার থেকে, সেম ওই রকম লাগতেছে, ওটাই কালার দেয়া ভিজানো বা একটু ইয়ে এরকম মনে হচ্ছে, আমি বুঝতে পারতেছি না। আবার হচ্ছে এটা ভয়েস তো পরে দিলাম, দেখেন এই যে এই কেমন সবুজ কালার হয়ে সাদা হয়ে যাচ্ছে। তো তরকারির মধ্যে একটু দেয়া হয়েছিল, তরকারিটা খেয়ে দেখলাম মানে একটু ভালো লাগে নাই, মটরশুঁটির দানা যেরকম দিলে ভালো লাগে ওই রকম ভালো লাগে নাই আর কি। এই যে আমি এখানে আবার টেবিলের উপরে মা ওখানে তরকারি রান্না করতেছিল, আমি এখানে হচ্ছে ইয়ে করতেছিলাম, কি বলে বেগুনগুলো সবগুলো কেটে বেছে নিচ্ছিলাম আর কি। এই যে আম্মা দিয়েছে, তো তরকারিটা তো আমরা খেয়েছি, আমি তো ভয়েসটা পরেই দিলাম। একটু ভালো লাগে নাই, মনে হচ্ছিল কি ডালটাই দিয়েছে, ওই যে সেই ডাবরি বাজার থেকে যে কিনে আনা হয় সেটাই চটপটি খাওয়ার জন্য সেই ডালটা। তো যাই হোক, আল্লাহ তাআলাই ভালো জানে, আর যারা বিক্রি করতেছে তারাই ভালো জানে। এই দেখেন একদম সাদা হয়ে গেছে ওই রকম, আর হচ্ছে রঙগুলো উঠে গেছে, আর কিছুর রঙগুলো যেগুলো গাঢ় সেগুলো একদম রয়ে গেছে। আর এখানে আমি ফুলকপিটাও ভেজে নিচ্ছি। আর হচ্ছে আজকে দ্বিতীয় রোজার ইফতারি গোছাচ্ছি আমরা। আর আপনারা যারা তো এখানে যে শসাও কেটে নিলাম, আর খেজুরটা রেডি করলাম, সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে ধনিয়ার পাতা এনেছিল সেটা তো দেখতেই পাইছেন প্রথমে। আমি এটার গোড়াটা কেটে সুন্দর করে ধুয়ে কিছুটা হচ্ছে লম্বা লম্বা করে রাখবো বেসন দিয়ে ভাজার জন্য, আর কিছুটা হচ্ছে আমি কুচি কুচি করে কেটে রাখবো যেন ইয়া করে খাই খাওয়া যায়, আর বেসন দিয়ে ভেজে খাওয়া যায়, সেই জন্য রেখে দেবো। এখানে অনেকগুলো আর সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল।
আর কি একদম মনে হচ্ছিল যে শীতের শুরুতে যেরকম সেরকম। তো অনেক সময় এরকম পাওয়া যায় না এরকমটা, তো সেটাই আর কি বলতেছিলাম। আর যে এখানে আমি কিছুটা ধুয়ে যে পানি ঝরতে দিয়েছি, এটা আমি সুন্দর করে একটা লম্বা বক্সে রেখে দেব। আর এখানে যে বেগুন, ফুলকপি এগুলো সমস্ত রেডি করেছি। এখন হচ্ছে আমি আসরের নামাজ পড়ে এসেই আবার এগুলো হচ্ছে ইয়ে করব, ভাজাভাজির কাজ শুরু করে দেব। তো আমি যে এগুলো আগে বক্সে রেখে দিচ্ছি। আমি যে একটু পানি থাকবে, পানিতে নষ্ট হয়ে যাবে দেখে আমি নিচে টিস্যু বিছিয়ে নিয়েছি, যেন ওই একটু পানি আছে না, পানির জন্য আর কি পরেই না হয়। আমি পরে চেঞ্জ করে নেব, আবারও চেঞ্জ করে নিলে কী হবে, শুকনা থাকলে গাছগুলো ভালো থাকবে। আমি আগে থেকে ঝুড়িতে উঠে রেখেছিলাম এই আর কি। তো আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে আমি নর্মালে রেখে দেব যতদিন যায় আর কি। বেশি দিন হয়তো খাওয়া যাবে না, দুই দিন খেলে খেয়েছে, ভালোই লাগতেছে আর কি। তো এখানে ভাতটাও হয়ে গেল। আমি আগে আগে সব কিছু করে ফেললাম, কারণ টাইমটাও খুব দ্রুতই চলে যায়। কাজে হাত দিলে মনে হয় যে কোথা দিয়ে যে চলে যাচ্ছে টেরেও পাওয়া যাচ্ছে না। তো কালকেও হচ্ছে একদম মানে মুখোমুখি আর কি ভাজাপুরি হয়েছে, আর কি আজকেও ওই রকমই হয়ে যাচ্ছে, মানে মনে হয় আজান দিয়ে দিবে নাকি এরকম একটা অবস্থা। আর তিন মিনিট টাইম আছে, তো কেন জানি আজ কয়েকদিন একটু প্যারা খাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম। আর এই যে আমি নিয়ে বসেছি, আমি এটা ইফতারির পরে অবশ্যই এসেছি। ইফতারির পরে আমি এই যে ভাত, আমরা তো ইফতারিতে ভাত খাই, ভাত খাওয়া শেষ হয়ে গেছে। তো আমি মাগরিবের নামাজ পড়ে একটু রেস্ট করে এখন আজান দিয়েছে তারাবির, তো তারাবির আজান দিয়ে দিয়েছে, আমি আবার তারাবির নামাজ পড়বো। তা ভাবলাম যে একটু এগুলো খেয়ে নিই। আমি যে সসটা বানিয়েছিলাম সেই সসটাই আমি এত ভালো লাগলো খেতে, মানে আমি বললে বোঝাইতে পারবো না, আপনি যদি খাওয়াইতে পারতাম তাহলে আর কি বোঝাইতে পারতাম, বুঝতে পারতেন যে কেমন লেগেছে এই আর কি। তো যাই হোক, আমার কাজকর্ম কেমন লেগেছে আপনাদের হয় খারাপ লাগলে ক্ষমা করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। আর আমার ভিডিওটা পুরো ওয়াচ টাইম করে যাবেন, এটা সবাই প্রথমে বলে, আমি লাস্টের দিকে এসে বলে আসলে কথা বলতে বলতে খেয়াল থাকে না। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আর কি সাপোর্ট করতেছেন, এটার জন্যে আমার খুব ভালো লাগতেছে যে আপনারা যে পরিমাণ সাপোর্ট করতেছেন, আস্তে আস্তে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। অনেকেই হয়তো তাড়াতাড়ি হয়, আমি একটু পরেই যাব আর কি, তবে যাব ইনশাল্লাহ, এগিয়ে যাব আপনারা যদি এভাবে সাপোর্ট করেন। আর যদি না করেন তাহলে আর কি আর হবে না হয়তো, কারণ এক বছর টাইম থাকে আর কি, এক বছরের মধ্যে ফুল চার হাজার ওয়াচ টাইম করতে হবে। চার হাজার ওয়াচ টাইম যদি আমি না পারি তাহলে তার হবে না, সাবস্ক্রাইব তো হয়ে যাচ্ছে।
আমি আজকে আলুটা যেভাবে ভেজে নিয়েছিলাম, এটা তো ইউটিউবের ভাইরাল আলু ভাজি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।